শীতকাল, পৌষের সন্ধ্যা নামার আগেই ঘন কুয়াশায় চাদর মুড়ে দিত বাংলার গ্রামগুলো। সেই গ্রামে নাম তার শালুকপুর। যেখানে বিদ্যুৎ তখনও পৌঁছায়নি, সেখানে মানুষের ভরসা ছিল হারিকেন আর জোনাকির আবছা আলো। কিন্তু শালুকপুরের মানুষ সবচেয়ে বেশি ভয় পেত গ্রামের শেষ প্রান্তে থাকা এক পরিত্যক্ত জমিদার বাড়িকে, যার নাম মুখে মুখে বদলে গিয়ে দাঁড়িয়েছিল হাওয়ার বাড়ি। বাড়িটার আশেপাশে নাকি চিরকাল একটা ঠান্ডা ভেজা হাওয়া বইত, গ্রীষ্মের দুপুরেও। আর সন্ধে নামলেই শোনা যেত অদ্ভুত সব শব্দ, কখনো পুরনো কপাটের একটানা ক্যাচক্যাচ, কখনো বা চুড়ির নিক্কন, আবার কখনো দূর থেকে ভেসে আসা করুণ চাপা কান্নার মতো শব্দ। সালটা হবে নব্বইয়ের দশকের গোড়ার দিক। মতিন গ্রামের সাহসী যুবক, যার সাহস নিয়ে গল্প হতো চায়ের দোকানে। মতিন শহরে কাজ করে ঈদ উপলক্ষে গ্রামে ফিরেছে। গ্রামের মুরব্বীরা তাকে শত বারণ করত, তবুও মতিন মাঝে মধ্যেই গভীর রাতে নদীর ধার দিয়ে হাঁটা দিত, আর নদীর ধার মানেই হাওয়ার বাড়ির পাশ। এক পূর্ণিমার রাতে চারদিকে কুয়াশা তেমন নেই, চাঁদ পরিষ্কার। মতিন চলেছে তার এক বন্ধুর বাড়ি থেকে ফিরছে। হাওয়ার বাড়ির কাছে আসতেই মতিন থমকে দাঁড়াল। বাড়ির পেছনের পুকুর পাড়ে, যেখানে শ্যাওলা আর আগাছার জঙ্গল, সেখানে সে দেখল একটি মেয়েকে। মেয়েটির পরনে সাদা শাড়ি, কোমর পর্যন্ত লম্বা কালো চুল আর হাতে চিকন রেশমি চুড়ি। সে পুকুরের ঘোলা জলে নিজের ছায়া দেখছে, কিন্তু তার মুখটা চাঁদের আলোতেও কেমন যেন আবছা। মতিনের বুক ধুকপুক করে উঠল। এত রাতে এমন পোশাকে এই জনমানবহীন জায়গায় কে? মতিন ঢোক গিলে জিজ্ঞাসা করল, কে আপনি? এত রাতে এখানে কি করছেন? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। মতিনের মনে হল মেয়েটির চোখ দুটো যেন একটা গভীর শূন্যতা বহন করছে। তার মুখের দিকে তাকাতেই মতিনের মনে হল সে যেন একটা গভীর অতলে ডুবে যাচ্ছে।
মেয়েটি কথা বলল না, শুধু ফিসফিস করে হাসল। কিন্তু সেই হাসি মতিনের কানে বাজল বহু দূর থেকে আসা এক প্রতিধ্বনির মতো। মুহূর্তের মধ্যে পুকুরের জল যেন তেতে উঠল, আর মেয়েটি পুকুরের জলের ওপর দিয়ে পিছলে গিয়ে বাড়ির ভিতরের অন্ধকার দরজার দিকে এগোতে লাগল। মতিন দেখল তার পা মাটিকে স্পর্শ করছে না, যেন সে শূন্যে ভাসছে। ভয়ে তার গলা শুকিয়ে গেল। মতিন আর এক মুহূর্ত দাঁড়াল না, প্রাণপণে দৌড়াতে শুরু করল। পরের দিন সকালে মতিন সব বলল গ্রামের প্রবীণতম ব্যক্তি হাকিম চাচার কাছে। হাকিম চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি জানতাম তুই একদিন দেখবি, ও হল আয়েশা। হাকিম চাচা জানালেন, এই বাড়ির শেষ জমিদার ছিলেন শাহনেবাজ খাঁ। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। তার একমাত্র মেয়ে ছিল আয়েশা, যার বিয়ে ঠিক হয়েছিল এক অবস্থাপন্ন কিন্তু চরিত্রহীন যুবকের সঙ্গে। আয়েশা এই বিয়েতে রাজি ছিল না। সে ভালোবাসত গ্রামের এক সাধারণ ছেলেকে। বিয়ের আগের রাতে যখন সব উৎসব চলছে, আয়েশা তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যেতে চেয়েছিল। কিন্তু শাহনেবাজ খাঁ সব জানতে পেরে আয়েশাকে ধরে ফেলেন। সবার সামনেই তিনি আয়েশাকে মেরে তার শখ করে পড়া রেশমি চুড়িগুলো ভেঙে দেন আর তার মৃতদেহ ওই পুকুর পাড়ে ফেলে দেন। সেই রাতেই জমিদার শাহনেবাজ খাঁ নিজেও রহস্যজনকভাবে মারা যান। হাকিম চাচা বললেন, আয়েশা আজও মুক্তি পায়নি। সে চিরদিনের ভালোবাসা খুঁজতে রাত জেগে পুকুর পাড়ে অপেক্ষা করে। তার ধারণা, তার সেই ভালোবাসার প্রেমিক কোনো এক পূর্ণিমার রাতে তাকে নিতে আসবে। সে কারো ক্ষতি করে না, শুধু নিঃসঙ্গতার দীর্ঘশ্বাস ফেলে। মতিন আর শহরে ফিরে গেল না। সে ঠিক করল, সে আয়েশার মুক্তির জন্য কিছু করবে। গ্রামের মোল্লা, পুরোহিত সবাইকে ধরে সে হাওয়ার বাড়ির পেছনের সেই পুকুর পাড়ে একটা ছোট মিলাদ আর গীতা পাঠের আয়োজন করল, যেখানে শাহনেবাজ খায়ের অত্যাচার কথাও স্মরণ করা হল। মিলাদের দিন সন্ধ্যার ঠিক আগে সবাই দেখল পুকুরের ঘোলা জল হঠাৎ শান্ত হয়ে গেল, আর একটা তীব্র মিষ্টি গন্ধ যেন চারদিকে ছড়িয়ে পড়ল।
মতিন স্পষ্ট দেখল, বাতাসের মধ্যে আয়েশার আবছা অবয়ব, যার হাতে থাকা ভাঙা চুড়িগুলো যেন আবার জোড়া লাগছে। আয়েশা মুখ তুলে হাসল। এবার সেই হাসি করুণ নয়, বরং শান্তিতে ভরা। পরের মুহূর্তেই একটা ফোঁটার মতো সেই অবয়ব মিলিয়ে গেল পুকুরের জলের গভীরে। হাওয়ার বাড়ির চিরন্তন ভেজা হাওয়াও যেন থেমে গেল। সেদিন থেকে হাওয়ার বাড়িতে আর কোনো অদ্ভুত শব্দ শোনা যায় না, শুধু সাধারণ পাখির কিচিরমিচির আর শুকনো পাতার শব্দ। শালুকপুরের মানুষ বিশ্বাস করে, মতিনের এই উদ্যোগেই আয়েশার আত্মা তার ভালোবাসার মুক্তি পেয়েছে। গ্রামের লোকেরা আজও সেই বাড়িকে হাওয়ার বাড়ি বললেও এখন তাদের মনে আর ভয় নেই, আছে এক চিরদিনের ভালোবাসা আর ত্যাগের করুণ স্মৃতি। ভালোবাসা, মানবিকতা আর সহমর্মিতার শক্তি যে কোনো ভয়, কুসংস্কার বা প্রাচীন অবিচারকে জয় করে শান্তি প্রতিষ্ঠা করতে পারে।